হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন jiban rahasya sar channel. নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওং নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। আমি আপনাদেরকে আজকে দুটি গাছ সম্পর্কে জানাবো এবং একটি গাছ দিয়ে আমি প্রায়ই ভিডিও বানাতে থাকি এবং বলতে থাকি বশীকরণ করার জন্য। তো সেম ওই গাছটার সঙ্গে আরেকটা গাছ মিলিয়ে আজকে আমি আপনাদেরকে এক আশ্চর্যজনক সুরক্ষা কবচ এবং অপদেবতা এবং বান কুজ্ঞান এবং বিভিন্ন রকমের কুবিদ্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য প্রক্রিয়া সম্পর্কে জানাবো। তো এই প্রক্রিয়াটি জানানোর আগে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। চলুন আজকের বিষয় সম্পর্কে জানা যাক। প্রথম গাছটি হচ্ছে শ্বেত লজ্জাবতী। শ্বেত লজ্জাবতী গাছের অসাধারণ গুণ। আমি দুটো প্রক্রিয়া জানাবো শ্বেত লজ্জাবতী দিয়ে। দেখা গেল আপনাদের পারিবারিক এবং সংসারে স্বামী স্ত্রীর মধ্যে এবং ছেলে মেয়েদের মধ্যে কিংবা শ্বশুর শাশুড়ির মধ্যে প্রায় ঝামেলা বেঁধেই আছে। তো এমতো অবস্থা দেখা দিলে পরে আপনারা করবেন কি, যে কোনো শনিবার যে কোনো শনিবার আগের দিন শুক্রবারের সন্ধ্যাবেলায় লজ্জাবতী শ্বেত, শুধুমাত্র শ্বেত লজ্জাবতী গাছের গোড়ায় জল ঢেলে দেবেন এবং একটি ধূপকাঠি হাতে নিয়ে মা কালীর নাম নিয়ে গাছকে আপনার এই অসুবিধা মানে আপনার যে সমস্যা সেটা জানিয়ে ধূপকাঠিটা গাছের গোড়ায় পুঁতে দেবেন। দেওয়ার পর শনিবার সকালবেলায় স্নান শুদ্ধ হয়ে কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শিকড়টি সম্পূর্ণ একদমে মা কালীর নাম করে তুলে নেবেন। বাড়িতে যদি কোনো মন্দির থাকে পুজোর কিংবা পুরনো মন্দির থাকে, তো সেখানে সেই দেবীর পায়ে অর্পণ করে সাদা সুতো দিয়ে ছেলেরা হলে ডান ডান হাতে এবং মেয়েরা হলে পরে বাঁ হাতে বেঁধে নেবেন। আর দ্বিতীয় নম্বর উপায়টি হচ্ছে, আপনারা এই শ্বেত লজ্জাবতী গাছের শিকড়টি শুধুমাত্র অমাবস্যাতে অমাবস্যাতে শ্বেত লজ্জাবতী গাছের শিকড়টি তুলতে হবে এই কাজটি করার জন্য, এবং আপনাদেরকে চিরচিরা বা আপাং গাছ তুলতে হবে একই সাথে ওই অমাবস্যাতেই।
প্রথম দিন আপনারা নিমন্ত্রণ করে আসবেন যে কোনো ঠাকুরের নাম নিয়ে, কিংবা আপনি যাকে ভালোবাসেন তার নাম নিয়ে নিমন্ত্রণ এবং আপনার যে সমস্যা সেটা জানিয়ে এসে অমাবস্যার দিন আপনি ওই শিকড়টি তুলে নেবেন এবং চিচড়া গাছের শিকড়টি তুলে নেবেন। দিয়ে আপনারা বাড়িতে এনে কুচি কুচি করে কিংবা দেড় ইঞ্চি কিংবা সোয়া ইঞ্চি অনুযায়ী কেটে নিয়ে কুচি কুচি করে তিন ধাতুর মাদুলিতে আপনারা যে কোনো ঠাকুরের নাম নিয়ে ভর্তি করে আপনারা এটি নিজের কাছে রাখতে পারেন। রাখলে পরে ভূত, প্রেত, অপদেবতা, বিভিন্ন ধরনের নজর বাঁধা, কুবিদ্যার হাত থেকে আপনাদেরকে সুরক্ষা করবে। কিন্তু একটা কথা মানে স্মরণে রাখবেন যে এই গাছগুলি খুবই শক্তিশালী নয়, এগুলি হচ্ছে বশীকরণ কাজে লাগে, কিন্তু আপনারা ভূত, প্রেত, কুবিদ্যা এবং অপদেবতার হাত থেকে সুরক্ষিত থাকবেন এবং নর্মাল যে কোনো কুবিদ্যার হাত থেকেই সুরক্ষিত করবে এই দুটি গাছ, এতে কোনো সন্দেহ নেই। তাই বলে কেউ কাটতে পারবে না এমন না, এই গুণ যারা বিদ্যা জানে তারা কাটতেও পারে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় গুরুদেব।